মোবাইল টিপলে কাম হইবে না, খয়রাত দিয়া লও আগে। বাবা কটা খয়রাত দেন। আল্লাহ তোমার ভালো রাখ বাবা।
ও কাকু, কাকু এদিকে আন।
কি বাবা? আল্লাহ তোমার বাঁচাই রাখ, ব্যবসা বাণিজ্য আয় বরকত বাড়াই দিক।
ও কাকু এদিকে আন, এদিকে আন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি বাবারে ভালো রাখিও, ব্যবসা বাণিজ্য আয় বরকত বাড়াইয়ে দিও। আল্লাহ তুমি আর রিজিক দৌলত ধন সম্পদ বাড়াইয়ে দিও, সব সময় ভালো রাখিও। বাবা আপনি কি বিয়ে করছেন?
না বাবা, এখনো কলে জোড়ে নাই।
এ আল্লাহ তুমি এই বাবারে বারো ফুট লম্ফা একটা রাশিয়ান মাইয়া জোড়াইয়া দিও। আল্লাহ তুমি সব সময় বাবারে ভালো রাখিও। রব্বানা জালাম না, খয়রাত কিন্তু করলাম না, এখন বাড়ির দিকে দিমু রোয়ানা।